Singing and dancing on a stage because that's my dream, to be a famous celebrity, and I know I will be. যে সে পুরো এখন মানে মেন্টালি ইয়ে হয়ে গেছে, মেন্টালি মরে চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে। Listen to me, all the people in the world. Those two people over there are not my mom and dad. They are criminals. They made me suffer since birth. জন্ম থেকে আমি সাফার করেছি। Since birth I suffered.
Dhaka Mohammadpur, এই শহরে আবিষ্কৃত হয়েছে একটি নতুন পারিবারিক সমস্যা, যার নাম দেয়া যেতে পারে প্যারেন্টাল ওভারলাভ সিনড্রোম। এই রোগে আক্রান্ত হলে বাবা মায়ের আদর, শাসন, খোঁজ নেয়া সবকিছুই পরিণত হয় আইনগত অপরাধে। সম্প্রতি এক মেয়ে মেহরিন আহমেদ, তিনি কোর্টে গেছেন এই অভিযোগে তার বাবা মা তাকে এমনভাবে ভালোবাসে যে সেটা নাকি তার জীবন ব্যবস্থায় মারাত্মক ব্যাঘাত ঘটায়। বিশেষজ্ঞদের মতে এটা এক ধরনের বন্ডিং বায়োলজি রিয়াকশন, যেখানে বাবা মার শরীর থেকে নিঃসৃত হয় শাসন হরমোন, আর মেয়ের ব্রেনে গিয়ে সেটা কোর্টে যাওয়ার সিগন্যাল পাঠায়। পরীক্ষাগারে দেখা যায় এই মেয়ের ব্রেনে তৈরি হয় এক ধরনের ক্যান্সার মলিকুল, যার নাম আমার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। মেয়েটি বলেছেন তিনি একটি সুন্দর জীবন চান, অর্থাৎ এমন একটা জীবন যেখানে কেউ কিছু বলবে না, ওয়াইফাই থাকবে ফুল স্পিডে, আর ন্যাপ নেওয়া যাবে নন স্টপ সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই ঘটনার পর বাবা মা শব্দটার সংজ্ঞা বদলে যাচ্ছে। আগে বলা হতো পৃথিবীর সবচেয়ে নির্ভরতার জায়গা, এখন বলা হচ্ছে সাবধানে চলুন, ওভারল্যাপ করতে পারে। সেই সাথে একটা নতুন আইনি সংজ্ঞাও চালু হতে যাচ্ছে, কেউ চিল্লায় ডাকলে সেটা হবে কন্টেম্পট অফ চাইল্ড। যেতেই পারে বাবা মার কড়া কথা মানে এখন হিউম্যান রাইটস ভায়োলেশন, মায়ের শাসন মানে মেন্টাল টর্চার, আর বাবার কণ্ঠ উঁচু হলেই হবে ডোমেস্টিক ভায়োলেন্স।